আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম মদিনা ট্রাভেলস। খুব সুন্দর একটা স্কিন, একবারে নিউ, 2025-এর একবারে new Hino Madina travels bus skin. দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং দেওয়া। আমার ট্রেনিং গ্রুপে আমি যখন স্কিন বানানো শিখেছিলাম তখন এই স্কিনটা বানানো শিখাইছিলাম। আর কতগুলো শিখাইছি সেগুলো রিলিজ হয়ে গেছে অবশ্য। গত দু একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম স্কিন কিভাবে বানানো যায়, পার্ট 1। পার্ট 2 এর ভিডিও করে নাই, পার্ট 3ও ভিডিও করে নাই, কারণ ওইগুলো স্কিন কমপ্লিট হয়ে গেছে প্রায়। সেন্ট মার্টিন ট্রাভেলসের একটা স্কিন, সেন্ট মার্টিনের একটা স্কিন বানাইছিলাম, সেটা পিছনের কাজ অলরেডি শেষ, এখন সামনের কাজ হলে আর নামের কাজ হলে রিলিজ করে দেবো। আর দেখতে পাচ্ছেন মদিনা ট্রাভেলস, খুব সুন্দর একটা স্কিন। আর বরাবরই আমি তো মাটির রাস্তা, ভাঙা রাস্তা এগুলোতে চলাচল করি। এরপরের রাস্তা দেখবেন পাহাড়ি রাস্তা। এই রাস্তাগুলোতে চলাচল করতে আমার খুব ভালো লাগে। যেহেতু ভিডিও বড়, অনেক বড় ভিডিও, এই জন্যে ফাস্ট করে দিয়ে অনেক বেশি টান টান উত্তেজনা করে দিছি। স্লো ছিল, স্লো মোশনে গাড়ি দেখতে পাচ্ছেন 60-70 স্পিডে চলছিল। যেহেতু পাহাড়ি রাস্তা, অনেক সময় লাগে, ক্রস করা লাগে, ওভারটেক করা লাগে, আবার ধাক্কা লাগলে গাড়ি ভেঙে যায়। অনেক ময়লা হয়েছে গাড়ি, পরিষ্কার করাবো না, একবারে সোজা তেল পাম্পে ঢুকে দেবো। আর যারা চ্যানেলে অবশ্যই নতুন সাবস্ক্রাইবার আছেন, নতুন আছেন, অবশ্যই সব ভিডিওগুলো দেখবেন, দেখবেন কী কী স্ক্রিন ছাড়া আছে। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, কারণ স্ক্রিন বানানোর কাজ করি, স্ক্রিন রিলিজ করি, আপনাদের প্রয়োজনীয় স্ক্রিন আমি রিলিজ করি। অনেকে পার্সোনাল স্ক্রিনের জন্য রিকোয়েস্ট করেছেন, ভাই পার্সোনাল স্ক্রিনটা বানাই দেন, পার্সোনাল স্ক্রিন বানাই দেন। ভাই আমি অফিসিয়াল স্ক্রিন বানাই, পার্সোনাল স্ক্রিন বানাই না, ঠিক আছে? কেউ আমার সাথে পার্সোনাল স্ক্রিন চেয়ে লজ্জা দেবেন না, কারণ আমি পার্সোনাল স্ক্রিন বানাই না কিসের জন্য। পার্সোনাল স্ক্রিনটা বানাই দিলাম, একদিন ব্যবহার করবেন, দুদিন ব্যবহার করবেন, যে নতুন ব্যানার আসবে তখন ওই নতুন ব্যানার ব্যবহার করবেন, তাহলে আমার মূল্য থাকলো কোথায়, তাই না? বা এই জন্য আমি কোনো পার্সোনাল স্ক্রিন বানাই না, তার জন্য দুঃখিত। আপনি অফিসিয়াল স্ক্রিন বানাতে দেন, শর্ত থাকে দুইটা। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।